নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি তোমাদের জন্য। তো আমার মেয়ে সকালবেলায় কি কি নিয়ে যায় স্কুলে সেটাই ভাবছি তোমাদের সঙ্গে এক একদিন শেয়ার করব। তো আজকে বানিয়েছি বিটরুট রাইস। তো সেই রাইসটা কি করে তৈরি করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। প্রথমে আমি কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে জিরে আর সর্ষে ফোড়ন দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে কারি পাতাও দিতে পারো, খুব ভালো লাগবে খেতে। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। জিরে আর সর্ষেটা ভাজা হলে পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। হালকা একটুখানি ভেজে নিতে হবে। আর এখানে দেখো আমি বিটরুট কুড়িয়ে রেখেছি, মানে গ্রেট করা বিটরুট রেখেছি, বড় সাইজের একটা বিটরুট নিয়েছিলাম। আর এখানে আমি একটু আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে কিন্তু পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিতে হবে। তো কাঁচা গন্ধটা যাতে চলে যায় পেঁয়াজের সেরকম ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম বিটরুট গ্রেট করা, দিয়ে এবার ভালো করে কিন্তু ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু এখানে একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজতে হবে যাতে নিচে আবার পুড়ে না যায়। তো এখানে দিয়ে দিলাম লবণ যাতে বিটটা গলে যায় ভালো। আর দেবো সামান্য একটুখানি হলুদ। অনেকে বলে হলুদ দিতে নেই বিটরুটে, তো হলুদ মানে না দিলেও রান্না করতে আবার ভালোও লাগে না, মনে হয় কিছু একটা দেওয়া হয়নি সেরকম লাগে। তো তার জন্য দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। ভেজে তারপরে দিয়ে দিলাম ভাত, আর ভাতের সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও সামান্য একটুখানি আমি হলুদ গুঁড়ো দিয়েছি আর দিয়েছি ঘি। ঘিটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর এখানে আমি কাঁচকলা ভাজা করছি। কাঁচকলা ভাজা খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, তো ওর জন্য যে ভাতটা রেডি করে নিয়ে এসেছি। একদিকে ঠান্ডা হচ্ছে আর আমি ওর জন্য বাটিতে, টিফিন বাটিতে আমি একটুখানি দিয়ে দেবো। আর একটু বেশি করেই দিই, যেহেতু ওর ফ্রেন্ডরা আছে স্কুলে, ফ্রেন্ডরা অনেক সময় ওর কাছ থেকে নিয়ে মানে সবাই শেয়ার করে খায়, সবাই সবারটা একটু একটু করে, তো ওর জন্য একটু বেশি দিয়ে দিই। আর দেখো আমার মেয়ের কাণ্ড, হাত দিয়ে খাবে না, বড় চামচটা দিয়ে খেতে শুরু করেছে। আজকের এই ছোট্ট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার ভিডিও দেখো এখনও আমাকে ফলো করোনি অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। আর সবাইকে বলবো একটুখানি রিয়াকশান দিতে, মানে কমেন্ট যদি নাও করতে পারো অবশ্যই কিন্তু লাইকটা করো। তো দেখো সকালবেলায় আমার মেয়ে যে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো অনেক সকাল সকালই বেরোয়, সাড়ে আটটার দিকে বেরোয়। তো চলো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজ তবে আসি, দেখাবো একটা নতুন ব্লগে অন্য কোনো সময়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।